Hello mammam, good morning. Good morning my princess. Mamma mammam looking please, দেখো না আমার ড্রেসটা কেমন হয়েছে। So beautiful my princess, but তুমি তো আরও এক্সপেন্সিভ জামা পরতে পারতে। মাম্মাম, অলরেডি আমি এটা টু থাউজেন্ড ডলার দিয়ে কিনেছি। ও my princess, এরপর থেকে আরও এক্সপেন্সিভ জামা পরবে, okay? Okay mom, love you mom. ও মামা, ও মা, শোনো না, রিয়া একটা নতুন জামা কিনছে দুইশো টাকা দিয়া। আম্মা জান, রিয়া গু খাইলে কি আম্মাও গু খাইবেন? আমার গায়ের জামাটা তো ছিঁড়ে গেছে, আমার একটা জামা কিনে দেও না। একটু ছিঁড়ছে তো কি হয়েছে আম্মা জান, আমাকে কালে আমরা তালি দিয়ে দিয়ে তারপর জামা কাপড় গায়ে দিছি। ও মা দেও না, দুইশো টাকা তো মাত্র। কি দুইশো টাকা? দুইশো টাকায় তো আমার মাসের বাজার হয়ে যাবে। ফহিন্নি মার্কা ফহিন্নি দুইশো টাকা ইনকাম করে দেখছো? বাপের হোটেলে খাও আর ঘুমাও, দুনিয়াটা এখনো বুঝো নাই। যেই দিন ইনকাম করবা সেই দিন বুঝবা দুইশো টাকা ইনকাম করতে কত কষ্ট। আচ্ছা আম্মু, লাগবে না আমার জামা, লাগবে না। তো লাগবেই না, মায়ের কথা তখন বা না, তোমার পিছনে সবটা হাসি আর ছোট কাল হইতে পারলে পারলে বড় বানাইলাম এই মাইয়া রে, আজকে কথা শোনে না।
উমরে সারি।